এরপর আল্লাহ গুরুতর একটি বিষয় নিয়ে কথা বলেন এই বিষয় নিয়ে কথা বলে আমি আমার কথা শেষ করতে চাচ্ছি যদিও আর অনেক কিছু নিয়ে কথা বলা যেত কিন্তু এই বিষয়টিকে আল্লাহ এত বেশি গুরুত্ব দিয়েছেন যা বলার মতো নয় ঠিক যেভাবে তিনটা আয়াত রয়েছে শেষ বিচারের দিন নিয়ে এখানে পাচ্ছি ওয়ালাবিন আহুম লিফুরু দিহিম হাফিগুন আলাজহিম আলাকাত এমন হুম সাইন নাহুম ওরুম আলুমিনিক তাওয়া আদা উলা ফাউলাইকাহুম লা আদুন তিনটি আয়াত একই বিষয় নিয়ে আবারও একমাত্র অন্য আরেকটি বিষয় যা নিয়ে তিনটি আয়াত এসেছে এই তালিকায় একমাত্র আর কোন বিষয় নিয়ে তিনটা আয়াত রয়েছে শেষ বিচারের দিন শেষ বিচারের দিন এবং শাস্তি আর এরপর পরবর্তী যে বিষয় নিয়ে তিনটা আয়াত এসেছে জানেন কি সেটা বেহায়াপনা আর তাদের কথা যারা কিনা নিজেদের লজ্জায় স্থানকে হেফাজত করে আমরা বর্তমানে বাস করছি চূড়ান্ত নির্লজ্জ এক পৃথিবীতে এমন এক পৃথিবী যেখানে আপনার হাতের মুঠোফোন দিয়েই যে কোনো ওয়েবসাইট থেকে যে কোনো ভিডিও চালাতে পারেন অনায় পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি বর্তমানে একটি মাল্টি ট্রিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি যার উদ্দেশ্য এবং কাজই হল আপনাদের প্রত্যেকেই যেন কোনো না কোনো ভাবে এসব নোংরামির ভোক্তা হন এবং প্রতিটি নারী পুরুষ ও শিশুর সামনে এগুলো যেন উন্মোচিত হয় তা তারা আশা করে আপনিও দেখবেন আসক্ত হবেন এবং পরিণত হবেন আরও একজন ভোক্তায় এটা এটাই হলো আমাদের সমাজকে দিয়ে পর্নোগ্রাফির উপহার এটা তৈরি করছে অমানুষ মানুষকে পরিণত করছে পশুতে যৌন বিকারগ্রস্ত মানুষে এবং আপনাদের মধ্যে এই দুর্ভাগ্যক্রমে কারো কারো এই আসক্তি রয়েছে এবং আপনারা সব জঞ্জান অনলাইনে দেখছেন আপনারা দেখেন এবং নিজেদের বিভিন্ন মোবাইল ডিভাইসে এবং অ্যাপে সেভ করে রাখেন এবং এই নিয়ে আপনাদের ভিতরে আর কোনো খারাপও লাগে না কেননা আপনারা নিজেরা এই মনে মনে নিজেদের জন্য এগুলোকে গ্রহণযোগ্য ধরে নিয়েছেন হয়তো মাঝে মাঝে এই নিয়ে একটু অনুশোচনা হয় কিন্তু আবারও আপনি ফিরে যান সেদিকে আপনি ভাবছেন অন্তত আমি তো কারো ক্ষতি করছি না অন্য কাউকে তো দেখাচ্ছি না নিজেই দেখছি এইটুকুই ঠিক আছে কিন্তু জানেন আসলে কি হচ্ছে ভেতরে ভেতরে আপনার আত্মা নিঃশেষ হয়ে যাচ্ছে আপনার সালাত হয়ে গেছে অন্তসার শূন্য সে সময় আপনি একটু চোখের পানি ফেলতে পারেন না কেন আপনার হৃদয়ে কমে গেছে কারণ হল ওই সমস্ত নোংরামি যা আপনি দেখে আসছেন তারই ফলাফল করেছে আপনি এখন আর স্বাভাবিকভাবে তাকাতেও পারেন না যখন একজন নারী আপনার পাশ দিয়ে যায় আপনি যেন দেখেন একটা মাংস কিন্তু হেঁটে যাচ্ছে আপনার দু চোখ সর্বদাই নিরীক্ষণ করে বেড়াচ্ছে প্রত্যেককে সারাটা ক্ষণ আপনি হা করে তাকিয়ে থাকেন চেয়ে থাকেন চোখ নামিয়ে নিতে আপনার রীতিমতো কষ্ট হয় যখন আপনি সাবওয়েতে কিংবা ক্যাম্পাসে অথবা যখন কর্মক্ষেত্রে নয়তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আপনি পারছেন না নিজেকে সংযত রাখতে হয়তো একটা বিলবোর্ডের দিকে তাকালেন আপনি দ্বিতীয়বার তাকান তৃতীয়বার তাকান এমন একটা সুযোগ আপনি হাতছাড়া করেন না যা দিয়ে আপনার অন্তরটা কলুষিত হয় আপনি পরিপূর্ণভাবে একজন আসক্ত ব্যক্তি তারপর কিনা আপনি আমাকে বলেন ভাই নামাজে মনোযোগ আনবো কিভাবে আপনি কোন দুনিয়া বাস করছেন কোন জগতে আছেন আপনি ভাইয়েরা আমার বিশেষ করে ভাইদেরকে বলছি জানি কিছু বোনেরও এই সমস্যা রয়েছে এটা অত্যন্ত দুঃখজনক বাস্তবতা এটা একটা যুদ্ধ এবং এই যুদ্ধ যে কোনো সামরিক যুদ্ধের চেয়ে ভয়ঙ্কর এটি সেই যুদ্ধ যা কিনা ধ্বংস করে দিচ্ছে আমাদের অন্তরকে এই জিনিস আমাদের ঘর পর্যন্ত প্রবেশের পথ করে নিচ্ছে নিচ্ছে রাস্তা বানিয়ে আচ্ছা আমিও চাই আমাদের সন্তানদেরকে এসবের হাত থেকে যত দূর সম্ভব বাঁচাতে কিন্তু যখন আমার সন্তান স্কুলে যায় সেটা ইসলামিক স্কুলই হোক না কেন খুবই উজ্জ্বল সম্ভাবনা রয়েছে যে কেউ একজন হতে পারে তারই এক বন্ধু তার আইপ্যাড বা অনুরূপ কোন মোবাইল ডিভাইস নিয়ে এসে বলবে দেখো দেখো সবাই এটা খুবই বাস্তব একটা চিত্র মোটেই কাল্পনিক কিছু নয় এজন্যই আমাকে আমার সন্তানদেরকে প্রস্তুত করতে হবে এই কুৎসিত কদাকার জগৎ সম্পর্কে যার মুখোমুখি তারা হবেই এক সময় এর থেকে পালন করার কোনো পথ নেই আসলে কোনো মুক্তি নেই আপনারা ইসলামিক লেকচার দেখছেন ইউটিউবে নিশ্চয়ই দেখে থাকবেন যে সেখানে যে কোনো ভিডিওর পাশ দিয়ে ফলো দেওয়া থাকে তার মধ্যে একটা না একটা বাজে জিনিস থাকবেই আর আমার মনে হয় না এটা নিছক দুর্ঘটনা এমন না যে সবকিছুতে আমি ষড়যন্ত্রের গন্ধ পাই তবু আমি মনে করি না এগুলো এমনি হচ্ছে আর আপনাদের বেলায় আসলে কি হয় আপনি একটা ভিডিও দেখছেন পাশে একটা বাজে জিনিস দেখে ক্লিক করলেন আবার আরেকটা ক্লিক করলেন আবার আরেকটা ক্লিক করলেন শেষ পর্যন্ত গিয়ে ওইসব জঘন্য কিছু একটা আপনি দেখে ফেললেন ওয়াল্লাদিনা হুমলি ফুরুদ হিম হাফিজুন বিশেষত যখনই লজ্জা স্থানের ব্যাপার আসে তারা তা হেফাজত করে ভাই আমার জন্য কি সমাধান আমাকে বিয়ে করে ফেলা উচিত দেখলেন না ওই দিন যেমন একজন জিজ্ঞেস করলো আমি কিভাবে এখনই বিয়ে করতে পারি না রে ভাই এই জিনিসের সমাধান বিয়ে নয় আপনি যদি একজন যৌন বিকারগ্রস্ত হয়ে থাকেন তবে বিয়ের পরেও আপনি তাই থাকবেন আপনার এখনই লজ্জা না থাকে তো বিয়ের পরেও আপনার লজ্জা থাকবে না সত্যি আপনি ভাবছেন বিয়ের মাধ্যমে আপনার সমস্যা শেষ হবে না আপনার সমস্যা বিয়ে নয় আপনার সাহায্য দরকার আপনাকে এসব বন্ধ করতে হবে আপনার নিজেকে এভাবে কষ্ট দিয়ে থামাতে হবে নয়তো আপনার ভেতরে আর কিছুই অবশিষ্ট থাকবে না কদিন আগে একটা ইমেল পেলাম একজন টিন বালকের থেকে যে কিনা পর্নোগ্রাফিতে আসক্ত নামবিহীন ইমেল সে লিখেছে আমি নিজেকে মেরে ফেলতে চাই আমি পারছি না বন্ধ করতে আমি এগারো বছর বয়স থেকে এগুলো দেখছি আমার বাবা মা কিছু জানেন না আমি এগুলো পড়ি আর কাঁদি কারণ এই ছেলে তো একা নয় এরকম লক্ষ লক্ষ মুসলিম ছেলে মেরে আজ এই অবস্থা লক্ষ লক্ষ আমাদের ওদেরকে সাহায্য করতে হবে যা কিছু পারি তাই করতে হবে এগুলো প্রতিরোধ করার জন্য আমাদের ট্রিলিয়ন ডলারের বিজ্ঞাপন ব্যবস্থা নেই আর এটা বলাটা হবে না যে ফেসবুক ইন্টারনেট এসব হারাম এটাই বাস্তবতা এগুলো এখন অক্সিজেনের মতো একটা স্বাভাবিক ব্যাপার আমরা শুধু যা করতে পারি তাহলে আমাদের তরুণদের সাথে এ বিষয়ে পরিপক্ক কথাবার্তা বলতে হবে এবং তাদের শেখাতে হবে কিভাবে এইসব জিনিসকে মোকাবেলা করতে হয় এগুলোর ফাঁদে না পড়ে এখানে যারা প্রাপ্তবয়স্ক আছেন ইন্ডিয়ান মুভি দেখা বন্ধ করুন ভাই আপনি কেন এইসব লেকচারে অংশগ্রহণ করছেন কথা বলছেন সালাত নিয়ে সালাতের গুরুত্ব নিয়ে অথচ নিজেদের সংযম ধরে রাখতে পারছেন না মা মেয়ে স্বামী স্ত্রী বোনেরা মিলে একসাথে যা ইচ্ছা দেখছেন কি না দেখছেন আল্লাহ থামুন বন্ধ করুন এসব থামুন তারা তাদের লজ্জায় স্থান হেফাজত করে লজ্জায় স্থানে হেফাজত করা মানে যে ব্যভিচার জিনা না করা তা কিন্তু নয় এর মানে সেই সকল জিনিস থেকে বিরত থাকা যা আমাদেরকে প্রলোভনের দিকে ধাবিত করে তারা লক্ষ্য করে তারা রক্ষা করে তারা জানে লজ্জাবোধ হুমকির মুখে পড়ে তারা বোঝে কিসে তাদের দুর্বলতা এবং আকাঙ্ক্ষা চাহিদা সম্পর্কে এই তীব্র আকাঙ্ক্ষা আসলে আল্লাহ আমাদের মধ্যে দিয়েছেন এবং সেটা আল্লাহ দিয়েছেন সঙ্গত কারণেই তিনি এটা করেছেন আর সবার মধ্যে এই চাহিদা আছে এটা বলতে আমার কোন দলিল প্রয়োজন নেই জানি আমি পুরুষ মানুষ যারা এখানে আছেন প্রতিদিন প্রতিনিয়তই আপনাদের সবাই এই চ্যালেঞ্জকে মোকাবিলা করছেন বিশেষ করে এরকম একটা শহরে অন্তত টেক্সাস আর একটু বেশি রক্ষণশীল অনেক বেশি না কিছুটা বেশি কিছু শহরে অন্তত এসব কুরুচিপূর্ণ বিলবোর্ড বা এই ধরনের জিনিস বসানোর অনুমোদন দেওয়া হয় না আসলে তারা বিলবোর্ড টাঙানোরই অনুমোদন দেয় না কিন্তু সেটা হয়তো দ্রুতই বদলে যাবে কেননা শেষ পর্যন্ত সাম্রাজ্যবাদেরই জয় হয় কথা হচ্ছে আপনারা এমন এক শহরে বাস করেন যেখানে সবই আপনার সামনে উন্মুক্ত কোনো কিছুই বাদ নেই সবকিছু আর আপনাদের রীতিমতো মরণ যুদ্ধ করতে হয় নিজেদের বাঁচানোর জন্য এই অনুচ্ছেদটিতে এমনকি খুব বেশি বড় লক্ষ্য অর্জনের কথা বলা হয়নি এখানে কেবল ন্যূনতম অংশটুকু এসেছে আগে বলেছি আপনাদের তাই না এগুলো হলো ন্যূনতম যা না হলেই নয় আমাদের ন্যূনতম কর্তব্য হলো যে আমাদের যাবতীয় নির্লজ্জতা থেকে নিজেদের বাঁচিয়ে তুলতে হবে নিজেদের ভেতরে এই প্ররোচনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে আর আমি জানি আপনাদের কেউ না কেউ আছেন যারা এসব বন্ধ করার চেষ্টা করছেন তারপর আবার ফিরে গেছেন আবারও চেষ্টা করছেন আবার ফিরে গেছেন বারবার ফেসে যাচ্ছেন এই চক্রান্তে জানি আমি অনেকেরই এমনটি হচ্ছে আপনারা যুদ্ধ করে যাচ্ছেন এর সাথে তবে হাল ছেড়ে দিবেন না আর সেজন্য যা প্রয়োজন করুন কখনো একা থাকবেন না সব সময় ভালো বন্ধুর সাথে থাকুন লাইব্রেরি চলে যান আর সেখানে পড়াশোনা করুন এমন কোথাও চলে যান যেখানে আপনার আশেপাশে আরও মানুষ থাকবে কারণ আপনি যখন একা থাকেন শয়তান আপনাকে একা পেয়ে বসে আর আল্লাহর ভয় যদি আপনার মনে যথেষ্ট না থাকে তবে অন্তত মানুষের ভয় যদি কাজ হয় অন্তত নাই চেয়ে তো কেনা ভোমা ভালো আপনারা জানেন এসব কথা অন্যখানে আমি আগেও বলেছি বাবা মায়েদের আরও বলছি যদি আপনার বাসায় কম্পিউটার থেকে থাকে দয়া করে সেটা ল্যাপটপ না হয় বাসায় ডেস্কটপ রাখুন আর মনিটারটা যেন বড় হয় আর এটা নিশ্চিত করবেন কম্পিউটারটা যেন রান্নাঘর কিংবা খাওয়ার ঘরে থাকে বসার ঘর ব্যবস্থা করবেন না বাচ্চাদের ঘরে তো নয় এমনকি আপনাদের সবার না খাবার ঘরে কম্পিউটার রাখবেন একদম দেখতে পাচ্ছে এমন দিকে মুখ করে তুমি হোমওয়ার্ক করতে করো মনিটর এদিক ওদিক ঘুরাতে পারবে না সবার মুখের সামনেই থাকবে এভাবেই আপনাকে করতে হবে বুঝলেন এভাবেই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে আপনার এগারো বছর বাচ্চাকে স্মার্টফোন দিবেন না কি ভাবছেন আপনি ব্যাপারটা মোটেও স্মার্ট নয় বাচ্চাদের আপনারা স্মার্টফোন দিবেন না আমি কেন এমন দেখি যে ইসলামিক স্কুলে ক্লাস টু বা ফাইভের বাচ্চার সাথে আইফোন আইফোন ফাইভ মানে আরো নিজেরও আইফোন ফাইভ নেই আর তাদের কি আছে কিসের জন্য আপনারা জানেন এগুলো কত ভয়ঙ্কর হতে পারে ইল্লা আলা আজওয়া জহিম ও মাম এলাকাত ফাইন আর তাদের স্বামী স্ত্রী ব্যতীত তাদের অধিকারভুক্ত দাসী ব্যতিক্র সেক্ষেত্রে সংযত না হলে দেশে কিছু নেই আল্লাহ বলছেন আমাদের এসব আকাঙ্ক্ষা রয়েছে এবং আমরা সেগুলো সম্পাদন করতে পারবো পূরণ করতে পারবো কিন্তু শুধুমাত্র আমাদের বৈধ স্বামী স্ত্রীর মাধ্যমে কিন্তু এর বাইরে আমরা কোনো কিছু করতে পারব না আর একটা ব্যাপার যখন মানুষ ওই সমস্ত জঘন্য জিনিসে আসক্ত হয় অবিরতভাবে ওইসব নিয়ে পড়ে থাকে এবং অতিরিক্ত বেশি পরিমাণে সেসবের সংস্পর্শ থাকে তাদের দাম্পত্য জীবন হয় দুর্বিষহ ভোগ সুখ নিয়ে তাদের নিজেদের ভেতরে এক ধরনের অলিক এবং ধারণা গড়ে ওঠে এবং তখন তারা নিজেদের স্বামী স্ত্রীর কাছ থেকে সেই সুখ খুঁজে পায় না ঘরে ঘরে এগুলো নিয়ে অনেক বড় ফিতনা তৈরি হয় পরিবার ধ্বংস হয়ে যায় মুসলিম পরিবার এগুলোই বর্তমান সমাজে আমাদের হচ্ছে আল্লাহ সম্পর্কে বলেন যারা প্রতিষ্ঠা তাদের করে তিনি বলেন আমি বর্ণনা করছি যারা বা নামাজ সালাদ প্রতিষ্ঠা করে এগুলো হচ্ছে আল সালাদ বৈশিষ্ট্য আল্লা সব আল্লাহাগুলোর প্রত্যেকটি হচ্ছে মুসল্লিদের এক একটি সিফাত বা বৈশিষ্ট্য অর্থাৎ যারা সালাদ কায়েম করে তারাই হলো সেসব মানুষ যারা নিজেদের সালাদ কায়েমের ব্যাপারে নিয়মিত এবং অবিচল এরাই হলো সেসব মানুষ فَمَن يَبْتَغِ أَرَاءَ ذَلِكَ فَأُولَئِكَ هُمُ الْعَادُونَ আর যারা কিনা এই সীমার বাইরে চলে যায় তারা মূলত আগ্রাসনে লিপ্ত। এসব কাজে এক প্রকার আগ্রাসন। দেখুন যখন কিনা আদু উল্লেখ করা হচ্ছে অথবা আদি আদিন আসছে আদু থেকে আদা থেকে ঠিক আছে? আল আদুন আল আদাওয়া আরবিতের মানে হলো শত্রুতা। আল্লাহ বলছেন যারাই কিনা তাদের কামনা বাসনা চরিতার্থ করে হালাল পথের বাইরে বিবাহের বাইরে যারাই সেটা করে তারাই এক ধরনের সক্রিয় প্রশ্ন হচ্ছে কাদের জন্য শত্রু আল্লাহ সেটা বলেননি উল্লেখ করেনি কোন মফল বিহি কিংবা কোন জার মজরুর এর মানে কি হতে পারে জানেন তারা তাদের নিজেদের শত্রু তাদের পরিবারের শত্রু তারা এমনকি আল্লাহর দেয়া শিক্ষার বিরুদ্ধেও শত্রুতায় লিপ্ত বুঝতে পেরেছেন এরাই হলো এই ধরনের মানুষ আপনার আর আমার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সম্পদ তাহলে আমাদের অন্তর আমাদের হৃদয় আর এই নির্লজ্জতা ধ্বংস করে দেয় নিশ্চিন্ন করে দেয় সবচেয়ে মূল্যবান যে তাহলে আমাদের তা আমাদের ইমান আর এই সব নোংরা জিনিসগুলো আমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে আপনাদের দুমড়ে মুচড়ে ছিঁড়ে ফেলছে এরকম হতে দিয়ে আপনারা আপনাদের সাথে ঘুরতে দিয়ে না এমনটা নিজের সাথে আর আমি খালি আপনার মুখের কথা শোনাতেই পারবো আপনাকে দিয়ে কোনো কিছু বন্ধ করতে আমি পারবো না সেটা আপনার নিজেরই নিজেকে করতে হবে আপনার নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার ইমানকে আসলেই যথেষ্ট মূল্যবান আমার কাছে আমার সালাদকে যথেষ্ট গুরুত্বপূর্ণ আমার কাছে নাকি আমি এভাবেই চলতে থাকবো আর ভান করব। আচ্ছা আমি আপনাদেরকে জাজুয়ার কথা বলেছিলাম যখন কিনা আপনি পাপের সংস্পর্শে আসেন তখন পুরো ব্যাপারটিকে মোকাবেলা করতে চান না কোন রকম এরিয়া যান আর এরকম অনেকেই আসলে আছেন যারা অনেক কিছু শোনেন কিন্তু সেগুলো নিয়ে কাজ করেন না খালি এড়িয়ে যান সেক্ষেত্রে আপনিও আসলে জাজুয়া আপনি মুসল্লুদ্দিন অন্তর্ভুক্ত নন জাজুয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হবেন না জাজুইনদের দলভুক্ত হবেন না যারা কিনা সবকিছু বাদ দিয়ে চলে যারা কিনা তাদের সমস্যাকে মোকাবেলাও করতে চায় না এর থেকে পালিয়ে থাকতে চায় সব সময় প্রলোভনের কাছে হার মেনে নেয় তারা খুবই দ্রুত সংবেদনশীল হয় আর এটাই এই অনুচ্ছেদের শুরুর দিকে সুন্দর একটি ব্যাপার হ্যালুয়া অর্থাৎ সংবেদনশীলতা সাধারণত আমরা প্রলোভনে সারা দিই একটা ছবি দেখে আপনার একটা প্রতিক্রিয়া হয় যা আপনার আরেকটা ওয়েবসাইটে যুক্তি উদ্বুদ্ধ করে এবং সেখান থেকে অন্যত্র প্রতি নিয়তি আপনি বিভিন্ন জিনিস এটাকে সারা দিচ্ছেন আপনাদেরকে শিখতে হবে কি করে আপনাদের প্রতিক্রিয়া সঠিক হবে আর সঠিক প্রতিক্রিয়া তখনই আসবে যখন আমরা সালাদ কায়েমকারীদের অন্তর্ভুক্ত হব